বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকে বলেন যে এখানে কিছু হবে না, এটা ঠিক নয়। আমি অত্যন্ত আশাবাদী, অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব। তিনি বলেন, তর্ক আছে, বিতর্ক আছে, মতের অমিল আছে। আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে। এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি। মঙ্গলবার বাংলা একাডেমিতে সিভিল ডিসকোর্স ন্যাশনালস দু হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে তিনি এ বিষয়ে কথা বলেন। ঢাকা কলেজ ডিবেটিং সোসাইটি এবং the বাংলাদেশ ডায়ালগ যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। বিএনপির মহাসচিব বলেন, দুর্ভাগ্য যে বাংলাদেশে গণতন্ত্রের চর্চা হয়নি পাকিস্তান আমল থেকেই। এখানে গণতন্ত্রের চর্চা সেভাবে হয়নি। খুব অল্প সময় ধরে কিছুটা চর্চা হলেও পরবর্তীতে আমরা সেই চর্চা থেকে দূরে সরে গেছি। বিএনপির মহাসচিব আরো বলেন, বাংলাদেশের তরুণরা মাত্র এক দশমিক সাতাশি শতাংশ রাজনীতিতে আগ্রহী। এমন একটি জরিপ দেখে সকালে মন খারাপ হয়ে গিয়েছিল। তবে এখানে এসে আমাদের আশা বেড়েছে। আমাদের তরুণরা আরো বেশি যোগ্য, তারা দেশ গঠনে বেশি ভূমিকা রাখতে পারবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকে বলেন যে এখানে কিছু হবে না, এটা ঠিক নয়। আমি অত্যন্ত আশাবাদী, অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব। তিনি বলেন, তর্ক আছে, বিতর্ক আছে, মতের অমিল আছে। আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে। এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি। মঙ্গলবার বাংলা একাডেমিতে সিভিল ডিসকোর্স ন্যাশনালস দু হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে তিনি এ বিষয়ে কথা বলেন। ঢাকা কলেজ ডিবেটিং সোসাইটি এবং the বাংলাদেশ ডায়ালগ যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। বিএনপির মহাসচিব বলেন, দুর্ভাগ্য যে বাংলাদেশে গণতন্ত্রের চর্চা হয়নি পাকিস্তান আমল থেকেই। এখানে গণতন্ত্রের চর্চা সেভাবে হয়নি। খুব অল্প সময় ধরে কিছুটা চর্চা হলেও পরবর্তীতে আমরা সেই চর্চা থেকে দূরে সরে গেছি। বিএনপির মহাসচিব আরো বলেন, বাংলাদেশের তরুণরা মাত্র এক দশমিক সাতাশি শতাংশ রাজনীতিতে আগ্রহী। এমন একটি জরিপ দেখে সকালে মন খারাপ হয়ে গিয়েছিল। তবে এখানে এসে আমাদের আশা বেড়েছে। আমাদের তরুণরা আরও বেশি যোগ্য, তারা দেশ গঠনে বেশি ভূমিকা রাখতে পারবে।